জেলা সফরে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই মুখ্যমন্ত্রী পৌঁছে যান বহরমপুরে। আজ গাজলে জনসভা মমতা বন্দ্যোপাধ্যায়ের। জনসভায় তুলে ধরতে পারেন একাধিক বিষয়। রাজ্যের এসআইআর থেকে শুরু করে কেন্দ্রীয় বঞ্চনা, সম্প্রতি প্রকাশ হয়েছে সরকারের রিপোর্ট কার্ড, একাধিক প্রসঙ্গ উঠে আসতে পারে মমতার বক্তব্যে। এখন দেখার বিধানসভা ভোটকে সামনে রেখে কি নির্দেশ জেলা নেতৃত্বের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো, সেদিকেই এখন নজর গোটা বাংলার। তিন দিনের জেলা সফরে মমতা বন্দ্যোপাধ্যায় গতকালই মুখ্যমন্ত্রী পৌঁছে যান বহরমপুরে। আজ গাজলে জনসভা মমতার। জনসভায় তুলে ধরতে পারেন একাধিক বিষয়। রাজ্যের এসআইআর থেকে শুরু করে কেন্দ্রীয় বঞ্চনা, সম্প্রতি প্রকাশ হয়েছে সরকারের রিপোর্ট কার্ড, একাধিক প্রসঙ্গ উঠে আসতে পারে মমতার বক্তব্যে। এবং এখন দেখার যে বিধানসভা ভোটকে সামনে রেখে ঠিক কি নির্দেশ জেলা নেতৃত্বের উদ্দেশ্যে, কি বার্তা দেবেন তৃণমূল সুপ্রিমো, সেদিকেই এখন নজর গোটা বাংলার। আজ গাজলে জনসভা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের, ইতিমধ্যেই কিন্তু সেই প্রস্তুতি তুঙ্গে। সরাসরি সভাস্থল থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি শুভজিৎ দে। শুভজিৎ, তিন দিনের জেলা সফরে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আজ গাজলে জনসভা করবেন। এই মুহূর্তে সভাস্থলে ঠিক কেমন চিত্র, প্রস্তুতি কেমন?
একেবারে দেখো সঞ্চারী, তোমাকে জানিয়ে রাখি, তিন দিনের জেলা সফরে রয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তিনি গতকাল বহরমপুরে এসে পৌঁছেছেন। আজ সকালে বহরমপুর থেকে হেলিকপ্টার করে তিনি আসবেন মালদায়, মালদার গাজলে সেখানে জনসভা রয়েছে। এবং তোমাকে ছবিটা একটু দেখানোর চেষ্টা করি, মালদার গাজলে কলেজ মাঠ, সেখানে জনসভা হবে। ইতিমধ্যে সাধারণ মানুষের যে ভিড় সেটা কিন্তু ধীরে ধীরে বাড়ছে এবং চোখে পড়ার মতন। একদিকে যেরকম সাধারণ মানুষ ভিড় করছে, অন্যদিকে তোমায় জানিয়ে রাখি যে ঘড়ির কাঁটা বলছে এই মুহূর্তে সাড়ে এগারোটা বাজে, আর কিছুক্ষণের মধ্যেই কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি এসে এই সভাস্থলে পৌঁছবেন এবং বক্তব্য রাখবেন। একাধিক প্রসঙ্গ রয়েছে বাংলা, মূলত এসআইআর নিয়ে আমরা দেখেছি যে শাসক দলকে বারংবার সোচ্চার হতে, একদিকে এসআইআর, অন্যদিকে কেন্দ্রীয় বঞ্চনা, এবং এছাড়াও রাজ্য সরকারের যে রিপোর্ট কার্ড সম্প্রতি প্রকাশ হয়েছে, সেই রিপোর্ট কার্ড ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, সাধারণ মানুষের কাছে পৌঁছে দিতে হবে। সাধারণ মানুষ কোন কোন প্রকল্প থেকে উপকৃত হয়েছেন, কোন কোন প্রকল্পে কত মানুষ উপকৃত হয়েছেন, তার সমস্তটাই এই রিপোর্ট কার্ডে রয়েছে। আর এই রিপোর্ট কার্ড একদিকে যেরকম মুখ্যমন্ত্রীর তরফ থেকে এই জেলা সফরে তুলে ধরা হবে, যেটা সূত্র জানা যাচ্ছে, অন্যদিকে এসআইআর নিয়ে বারংবার আমরা দেখেছি তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বারংবার সোচ্চার হয়েছেন। তিনি বারংবার জানিয়েছেন যে খুব অল্প সময়ের মধ্যে অল্প সময়ের মধ্যে এই এসআইআর যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া সম্পন্ন করার চেষ্টা চলছে, কিন্তু এই প্রক্রিয়া প্রক্রিয়ার ক্ষেত্রে আরও দীর্ঘ সময় দেওয়া উচিত ছিল। একদিকে এসআইআর নিয়ে যেরকম বারংবার তিনি সোচ্চার হয়েছেন, অন্যদিকে দু হাজার ছাব্বিশে বিধানসভা নির্বাচন, আর সেই বিধানসভা নির্বাচনকে কিন্তু পাখির চোখ করে আজ জেলা নেতৃত্বের কাছে কি বার্তা দেয় সেদিকেও কিন্তু দেখার। তার কারণ দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনের আগে জেলা নেতৃত্ব তারা কিভাবে মাঠে ময়দানে নামবেন, তারা কিভাবে কাজ করবেন, তাদের দিক নির্দেশনা বা দিক নির্দেশিকা মুখ্যমন্ত্রীর তরফ থেকে দেওয়া হতে পারে। ইতিমধ্যে মালদা জেলার নেতৃত্বরা তারা ধীরে ধীরে আসতে শুরু করেছেন, ইতিমধ্যে একাধিক নেতৃত্ব তারা এসে পৌঁছেছেন। আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বহরমপুর থেকে সরাসরি মালদায় এসে পৌঁছবেন হেলিপ্যাডে, এবং সামনে হেলিপ্যাড রয়েছে, হেলিপ্যাড থেকে সরাসরি তিনি সভাস্থলে পৌঁছাবেন এবং তিনি বক্তব্য রাখবেন।
একেবারে শুভজিৎ, ওখানে যে সাধারণ মানুষের জমায়েত হয়েছে,
ইতিমধ্যে তুমি পুলিশি যে নিরাপত্তা,
ওখানে যে সাধারণ মানুষের জমায়েত হয়েছে তাদের সঙ্গে কি একটু কথা বলা যায়? সামনে আসছেন তৃণমূল সুপ্রিমো, তিনি কি বার্তা দেবেন? কতটা তারা গোটা বিষয় নিয়ে তারা কি বলছেন?
একেবারে দেখো, তোমাকে সবার আগে একটু জমায়েতের ছবিটা দেখাই। একদিকে যেরকম পুলিশি নিরাপত্তা করা হয়েছে, অন্যদিকে জমায়েতের তুমি ছবিটা দেখতে পাচ্ছ। ধীরে ধীরে সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয়, একেবারে জেলা নেতৃত্ব তারা যেরকম এসে পৌঁছেছে, কিন্তু জেলার মহিলারা তারাও কিন্তু এসে পৌঁছেছেন। এবং সবথেকে বড় কথা হচ্ছে একাধিক প্রকল্প যেটা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মহিলাদের উদ্দেশ্যে রেখেছিল, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক বা বা আরও একাধিক যে সমস্ত প্রকল্প রয়েছে। একটু কথা বলার চেষ্টা করি। দিদি, একেবারে সামনের সারিতে বসে আছেন, কি কি শুনতে চাইবেন আজকে মুখ্যমন্ত্রীর কাছ থেকে?
এসআইআর জন্য কোনো কিছু শুনবো, ওটাই তার জন্য এসেছি।
কি কি শুনতে চাইবেন মুখ্যমন্ত্রীর কাছ থেকে?
বল।
কি শুনতে যাবো, এসআইয়ের জন্য বন্ধ হয় যেন ভালো কিছু বলে একটা বক্তব্য শোনার জন্য এসেছি।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি একাধিক প্রকল্প মহিলাদের জন্য রেখেছিলেন। আমরা দেখেছি মহিলাদের জন্য একাধিক প্রকল্প রয়েছে, সেটা লক্ষ্মীর ভাণ্ডার হোক বা এছাড়া
লক্ষ্মীর ভাণ্ডার চাই, আমার এখনো হয়নি লক্ষ্মীর ভাণ্ডার। বয়সে হয়, বয়স এখন পঁচিশ চলছে, আশা করছি যেন এবার হয়ে যায় লক্ষ্মীর ভাণ্ডার। মমতা দিদির কাছে এটাই
হ্যাঁ, কি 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 চাইবেন?
জানার করছি।
কি কি চাইবো যেন কোনো কিছুই না বন্ধ হোক, সাইকেল দেওয়াও যেন না বন্ধ হয়, লক্ষ্মীর ভাণ্ডারও চলুক, কন্যাশ্রীও চলুক এবং যুবশ্রীও চলুক, রূপশ্রীও চলুক, সব কিছুই চাই, দিদিকেই চাই, আর কাউকে চাই না।
বুঝতেই পারছো মহিলারা রয়েছেন এবং মহিলাদের জন্য একাধিক প্রকল্প রয়েছে এবং তারা বলছেন যে লক্ষ্মীর ভাণ্ডার হোক অথবা কন্যাশ্রী হোক, এরকম একাধিক যে প্রকল্প, সেই প্রকল্পগুলো যেন চলতে থাকে সেই কথাই কিন্তু স্পষ্টত বলছেন। এবং তুমি দেখতেই পাচ্ছ ছবিতে, একটু জ্যাকি সিংকে বলবো একটু ছবিটা তুলে ধরার জন্য, একেবারে সামনের সারি এবং সেই সামনের সারিতে কিন্তু একের পর এক তুমি দেখতে পাচ্ছ মহিলাদের মহিলারা তারা কিন্তু এসে উপস্থিত হচ্ছেন এবং তাদের উদ্দেশ্যে একাধিক প্রকল্প রয়েছে। সেই প্রকল্প মূলত কিন্তু তারা চাইছেন যে সেই সমস্ত প্রকল্পগুলো যেন আরও আরও চলতে থাকে। এবং এছাড়াও একাধিক একাধিক বিষয় রয়েছে, একটু কথা বলার চেষ্টা করি। দিদি দিদি একটু একটু যদি দাঁড়াতেন, দিদি একটু কথা বলি। আমরা দেখতে পাচ্ছি মুখ্যমন্ত্রী তিনি তো একাধিক প্রকল্প যেটা মহিলাদের উদ্দেশ্যে রেখেছেন এবং এই একেবারে জনসভা শুরু হওয়ার আগেই দেখা যাচ্ছে একেবারে সামনের সারিতে মহিলারা তারা কিন্তু ভিড় জমিয়েছে। কি চাইবেন, কি বার্তা শুনবেন এবং কি চাইবেন
আমাদের কিছু চাওয়ার নেই। আমাদের দিদি আমাদের জন্য যা করেছেন, আমাদের জন্য যা ভেবেছেন, সত্যি আমাদের কিছু চাওয়ার নেই। আগামীতে যেটুকু দরকার দিদি নিজেই দেবেন। দিদি নিজেই বুঝেছেন আমাদের মহিলাদের কি দরকার, আমরা কোথায় আছি, কে পরিস্থিতিতে। দিদি আমাদের জন্য প্রচুর কিছু করেছেন। দিদিকে অনেক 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 ধন্যবাদ।
আজকে, আজকে কি বার্তা শুনতে চাইবেন?
দিদি যেটা বলবেন, যেটা আমাদের নির্দেশ দেবেন, আমরা আগামীতে সেই কাজই করব।
এই মুহূর্তে দেখতেই পাচ্ছ একদিকে যেরকম মুখ্যমন্ত্রীর একাধিক জনকল্যাণ প্রকল্প এবং সেই প্রকল্পের মধ্যে সবথেকে গুরুত্বপূর্ণ যে প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার, যা বিদেশেও একেবারে দেশেও পুরস্কৃত হয়েছেন।
একেবারে একেবারে শুভজিৎ, আমরা দেখতেই পাচ্ছি। সুতরাং তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় তার জনসভা গাজোলে এবং ইতিমধ্যেই তার চরম প্রস্তুতি তুঙ্গে, আর কিছুক্ষণের মধ্যেই মুখ্যমন্ত্রী এসে উপস্থিত হবেন এবং সেখানে রীতিমতো মহিলাদের ভিড়ও চোখে পড়ার মতো।
এবং শুধু তাই।
আপাতত ধন্যবাদ তোমাকে।